গত কয়েকদিন ধরেই স্বরাষ্ট্রমন্ত্রীকে বদল করা হবে কিনা, অথবা হাদি মৃত্যুকে কেন্দ্র করে উনি ওনাকে বদল করা হবে কিনা বা উনি পদত্যাগ করবেন কিনা, এ ধরনের নানান জল্পনা কল্পনা চলছিল। আমি শব্দটা ইউজ করলাম জল্পনা কল্পনা। ফ্যাক্টস হলো যেটা, ঝপ করে সত্যি কথাটা আগে বলে ফেলি। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব সরে যাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে। তবে উনি একসঙ্গে কৃষি উপদেষ্টা, উনি কৃষি উপদেষ্টা পদে থেকে যাবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা কাকে বানানো হবে, উনি কোথায় যাবেন, কি করবেন, সেটা নিয়ে যতটা না গুজব রটানো হচ্ছে, তার থেকে বেশি গুজবের জায়গাটা, কনসেন্ট্রেশনটা ওনার জায়গায় কে আসবেন তাকে কেন্দ্র করে। আর সেই সাথে আজকে প্রথম আলোতে একটা ফখরুল সাহেবের রিয়াকশন বেরিয়েছে, প্রতিক্রিয়া, কিন্তু বেশিরভাগ পাঠকই শিওর হইতে পারেন নাই যে প্রতিক্রিয়াটা কিসের প্রতিক্রিয়া, কি ঘটলো যে ওনার এমন কথা বলতে হলো। উনি সেখানে বলেছেন যে ট্রানজিশনাল প্রসেসে, ট্রানজিশনাল উনি যে অর্থে মানেটা করছেন, ট্রানজিশন শব্দের অর্থ হলো একটা প্রক্রিয়া থেকে আরেকটা প্রক্রিয়া যাওয়ার মাঝের সময়টা, ট্রান্সফারের সময়, ট্রানজিটের সময়, ট্রানজিট থেকে ট্রানজিশন আসছে। আর বাইরে একটা ক্যান্টনমেন্টে থাকতেন, এখান থেকে ঢাকায় আপনাকে ট্রান্সফার করা হয়েছে পুরো বাহিনী, এখন আইসে কই থাকবেন আপনি? আইসে প্রথমে যেখানে থাকবে ওইটা হলো ট্রানজিট ক্যাম্প, ঢাকার এয়ারপোর্ট রেল স্টেশনটার পিছনে যেটা, আগে এসে ট্রানজিট ক্যাম্পে থাকে, তারপরে এখানে যে যাকে রিপ্লেস করবেন আপনি সে সরে গেলে পরে তখন আপনি ভিতরে ঢুকেন। ট্রানজিট শব্দের অর্থ বুঝলেন নিশ্চয়ই। সো ইন্টেরিয়ামও বলতে পারেন, মাঝখানে একটা সময় কি হবে। সো ফখরুল সাহেব বলতেছেন ট্রানজিশনাল প্রসেস মানে ইউনূস সাহেবের ক্ষমতা আছে, আমরা তো নিতেছি, আমরা তো ক্ষমতা দিতেছি, এটা ধরে নিয়ে উনি বলতেছেন ট্রানজিশনাল প্রসেস। ট্রানজিশনাল প্রসেসের সময় চক্রান্ত হইতেছে। এখন মানুষ ট্রানজিশনাল শব্দের না অর্থ বুঝছেন না, চক্রান্ত শব্দের অর্থ বুঝছে, বা কি উপলক্ষে কোথায় ট্রানজিশন আর কার চক্রান্ত, মানুষ কিছু বুঝতেছে না। এই ঘটনার সাথে আসলে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চেঞ্জটার সম্পর্ক আছে। এবার সরাসরি কথাটা আসি, এটা ফাইনাল হয়ে গেছে, ওই জায়গায় আসতেছে ইউনূস সাহেবের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নামে যে অনেকগুলো পোস্ট তার, তার মধ্যে এই পোস্টটাকেই সবাই বা উনি নিজেই সবচেয়ে বেশি হাইলাইট করেছেন। উনি কিন্তু একই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা।
এখন এটা আচ্ছা ভাবে বলে, স্পেসিফিক দ্বিতীয়বার উচ্চারণ করতে দেখা যায়নি। প্যানেল এটা কোথায় গেছে, কোন চুলায় আটকে গেছে, হারাই গেছে কি না আমরা জানি না। কিন্তু ওনাকে বেশিরভাগ সময় উনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এই পরিচয় দিতে ভালোবাসেন সবাই। শুরু করছিলেন উনি রোহিঙ্গা বিষয়ক বিশেষ উপদেষ্টা, বিশেষ অ্যাফেয়ার্সের কিছু একটা জানি। যাই হোক, মানে উনি এইসব পদ কোনোটাই স্টেবল হয় না, যেটা নিয়ে উনি নিজেও শান্তিতে ছিলেন না, শান্তিতে ছিলেন বা আছেন এখন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হওয়ার পরে। এই খলিলুর রহমানকে তাকেই করা হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি এতটুকু জেনেছি যে উনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হয় চুপচাপ থেকে যাবেন, এটাকে ডেট বানিয়ে দিবেন, তবে প্রকাশ্যে বলবেন কি না সেটা এটা আমি শিওর না, হয়তো নাই বলেই এটাকে ডাই ডাউন মাটি চাপা দিয়ে হালাইবেন হয়তো। এই পোস্টে পরে কি হইলো, উনি কি পদত্যাগ করছেন ওটা থেকে আমরা জানতে পারবো না। যেটা জানতে পারবো সেটা হলো যে উনি স্বরাষ্ট্র উপদেষ্টার পদ নিতে যাচ্ছেন, বাট এখনো পর্যন্ত আমি এটাকে বলবো আসন্ন। আমার শব্দটা খেয়াল রাখবেন, আসন্ন হয়ে গেছে, সিদ্ধান্তটা কমপ্লিট হয়ে গেছে, প্রক্রিয়া শেষ, কাগজপত্রের প্রক্রিয়া এত এটা না। এখন সেটা তাড়াহুড়া করে আজকে সন্ধ্যায় করে ফেলতে পারে, কাল পরশু করতে পারে, বাট জিনিসটা অলরেডি ডিসাইডেড। সবচেয়ে বড় ডিসাইডেড হলো জাহাঙ্গীর সাহেব এই পদটা ছেড়ে দিচ্ছে। সেই হলো মূল ইনফরমেশনটা। ফলে এটা এখন আমি মনে করি না যে কোনো জল্পনা কল্পনার জায়গা আছে, এটা অলমোস্ট ডিসাইডেড। এইটা না হয় জল্পনা কল্পনার লেভেলের আলাপ হলো। ঝামেলাটা যেখানে হয়েছে, গুজববাজরা যেখানে এসে ধরা খেয়ে যাচ্ছে, যে তাহলে আসলে আসলে গুজব করার কি আছে। আরেকটা জিনিস হলো যে তাহলে ফখরুল সাহেব যে ক্ষোভ প্রকাশ করলো এটা কার বিরুদ্ধে, কেন, ওটার সাথে এর কি সম্পর্ক? এটা হচ্ছে আসল সাবজেক্ট জায়গা। আসল সাবজেক্ট হলো যে ওকে, আবার একটু পিছনে যেতে হচ্ছে, পিছনের কথা মানে জাহাঙ্গীর সাহেবের উপদেষ্টা হওয়ার আগেকার কথা টানতে হচ্ছে। মূলত এই উপদেষ্টা হয়েছিলেন প্রতিরক্ষা স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত, যিনি এখন নৌ নৌ পরিবহন উপদেষ্টা, সেই সাথে লেবার। কিন্তু উনি দুই সপ্তাহ থাকতে পারেন নাই, প্রো ইন্ডিয়ান বক্তব্য দেওয়ার কারণে তাকে এটা পদ ত্যাগ করে চলে যেতে হয়েছিল। এরপরে যাকে নিয়ে আসা হয় সে হলো জাহাঙ্গীর সাহেব। জাহাঙ্গীর সাহেবের অসুবিধা হলো, জাহাঙ্গীর সাহেব হওয়াতে অসুবিধা যারা যারা পড়ছিল তাদের একজন হলো ওয়াকার সাহেব। ওয়াকারের লোক ছিল আসলে ব্রিগেডিয়ার সাখাওয়াত ছিল না, এখনো আছে, বাট ওনাকে সরে দিতে হয়েছিল, ফলে উনি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন মনে করতে পারেন ইনফ্লুয়েন্সের দিক থেকে। ইউনূস সাহেব মনে করলে এইসব আর্মিরা করতেছে, আমার তো এটা মধ্যে ইয়ে নেই, আমার কোনো সে থাকবে না, এটা কোনো কথা।
এটিকে ব্যালেন্স করার জন্য ইউনূস সাহেব যেটা করছিলেন, ওনার কিন্তু দুই ধরনের পদের লোক আছে। একটা তো গেল তারিফ উপদেষ্টা, উপদেষ্টা মানে মন্ত্রী, যে মানে আগে যেগুলো আমরা মন্ত্রী বলতে অভ্যস্ত ছিলাম ওইটাই এখন উপদেষ্টা। আর আরেক দল আছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। এই বিশেষ সহকারী পোস্টে উনি তখন একটা নিজের লোক ঢুকেছিলেন, এই হলো প্রাক্তন এক আইজিপি খোদা বক্স। সো এই খোদা বক্স হলো ডাইরেক্টলি ইউনূস সাহেবের লোক, যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে সবসময় পিছনে লেগে থাকে, জাহাঙ্গীর সাহেব কি করেন দেখা এবং এটা রিপোর্ট করা, পার্সোনালি রিপোর্ট করা, এটার লোক ছিলেন আসলে উনি। মজাটা হয়েছিল এই খোদা বক্সের মাধ্যমে আবার বিএনপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে তার যা কিছু কাজ করানো, কাকে কোথায় বদলি, ইলেকশন সামনে কোন এসপি কমিশনারকে কোথায় দিলে তার সুবিধা হয়, এই কাজগুলো ও করে নিয়েছিল বিএনপি ওই খোদা বক্সের মাধ্যমে। এখন যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় চেঞ্জ হয়, তার মানে হয়ে গেল ইউনূস সাহেবের আরো প্রভাব ডাইরেক্ট। এইটাতে বিএনপি প্রমাণ করছে। তাহলে এটা তো আমি ইলেকশনে হারে যাব বা ইলেকশন, তাহলে এইটি তো হলো চক্রান্ত চলতেছে ইলেকশনাল প্রসেসে, ট্রানজিশনাল প্রসেসের মধ্যে হাত ঢুকাই দিচ্ছে কেউ, ষড়যন্ত্র করতেছে। এখন দেখেন মানেটা বুঝতে পারবেন আপনি। সো খলিল সাহেবের আগমনটাকে বিএনপি দেখতেছে আমার নির্বাচনে জিতবার একটা মেকানিজম যা সাজাইছিলাম আমি, সেটার ভিতরে একটা হস্তক্ষেপ হয়ে গেছে, এই জন্য তারা ক্ষোভ প্রকাশ করেছে। কিন্তু অসুবিধা হচ্ছে উনি বলবেন কি করে, এটা কিসের জন্য ক্ষোভ, এই জন্য এটা বলতে পারেন নাই। ক্ষোভ হয়েছে এটা বলছে, আবার ক্ষোভের যে রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে, ওখানে দেখবেন নিচের দিকে আবার উনি নিজেই বলতেছে, না না না, আমরা ইউনূস সাহেবকে thanks দিই, উনি যে বারো তারিখ ইলেকশনটা ডিক্লেয়ার করেছে, মানে আমরা আবার এই ক্ষোভ প্রকাশ করাতে ইউনূস সাহেব যদি চেকটা যায় তাহলে কিন্তু লস হবে আমার, বুঝছো? তদ্দূর না না না, বারো তারিখে ইলেকশন দিলেই তো আমরা ক্ষমতা চলে যাচ্ছে তেরো তারিখে। বলে এই একেবারে মুড়ির মোয়া সাজানো একটা ঘটনা। হ্যাঁ, এটা আমরা দেখবো নি, এটাকে খলিল সাহেব ঢুকে পড়ার কারণে স্বরাষ্ট্রমন্ত্রীর চেঞ্জটা আমাদেরকে কি এফেক্ট করে, মিনিমাইজ করা যায় কি করে, এগুলো চিন্তা করবো। আর একটা কথা আমি আপনাদেরকে বলে রেখেছিলাম যে অ্যাকচুয়ালি তারেক সাহেব আসতেছে পঁচিশ তারিখে, আসলে পরে তার সাথে ইউনূস সাহেবের একটা বৈঠক হবে। এই বৈঠকে কে কার উপর ডমিনেট করবে, বৈঠকের চেয়ে বড় বিষয় হলো ওদের কিছু বিষয় রফা করবে, আন্ডারস্ট্যান্ডিং, কেউ চুক্তি বলতে পারে, কিভাবে ইলেকশনটা হবে, কার ডমিনেন্স, কে কতটা ভাগ পাবে, এসব বিষয়তে নিয়ে কথা হবে। আমি একটা শব্দ কয়েকদিন ধরে বলে আসতেছি, আমার কি লাভ। অ্যাকচুয়ালি বৈঠকটা হবে আসলে আমার কি লাভ, এটার একটু ফয়সালা।
সো এই আমার কি লাভের বৈঠকে কার হাতটা সব শক্তিশালী থাকবে, কে ডমিনেট করবে, এই বিষয়টা নিয়ে টানা হাসরা দৌড়ঝাঁপ শুরু হচ্ছে। এই দৌড়ঝাঁপের ভিতরে ইন্ডিয়ানরা চেষ্টা করতেছে তাদের প্রভাবটা যেন ইউনূসের, ইউনূসের না, ইউনূসের বিরুদ্ধে তারেকের পক্ষে যায়, ফলে সে যেন ডমিনেট করতে পারে ওই মিটিংয়ে। আর ইউনূস সাহেব চেষ্টা করতেছে ইন্ডিয়ার সাথে সম্পর্কটাকে কঠোরতম জায়গায় নিয়ে গিয়ে এর সুবিধাটা নিজের হাতে নেওয়া, পাবলিক সাপোর্টটা নিজের পক্ষে নেওয়া। ফলে এই টানা হাঁচড়াটার রিফ্লেকশন ওখানে হচ্ছে। তাহলে সবকিছু এখন যা কিছু হবে, অন্তত নেক্সট সাত দিন, নেক্সট প্রায় মাসটাই আসলে যা কিছু হবে এগুলোর সাথে ওই বৈঠকটার একটা সম্পর্ক থাকবে। মিলিয়ে পড়তে পারলে বুঝতে পারবেন অনেক কিছুর অর্থ। তো ঘটনাচক্রের সিটের সাথে জড়িয়ে গেছে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বদলটা, কারণ এই বদলটার সাথে বিএনপি ইলেকশনের সুবিধা পাবে না পাবে এটা ধরে নিয়েছে। যদিও কেউ স্বীকার করতেছে না যে এই রফা যদি ফেল করে তাহলে কিন্তু ইলেকশন হবে না। ফলে তারেক যাবে কি করে, কি বলে যাবে, কোন ভঙ্গিতে যাবে, আবার আসতেছি বলবে কিনা, এগুলো দেখে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে আসলে আপনি কি হচ্ছে। সো ওইটা একটা দিক আছে, কিন্তু সবাই কনসেন্ট্রেট করছে, নাহলে গুজব ছড়াচ্ছে রজার এইটা হবে, রজার রজার মানে ইয়ে বলে কোথাও কোনো সোশ্যাল মিডিয়াতে তার কোনো অ্যাকাউন্টে রজার নাম দেওয়া ছিল, এই জন্য খলিল সাহেবকে অনেকে এসব করে, তাদের ব্যাপার, এগুলা ছেঁচড়া আসলে, এগুলো ভালো লাগে না আমার। আপনার খলিল সাহেবের বিরুদ্ধে কিছু বলতে হলে সরাসরি বলেন, এগুলো তাকে ব্যঙ্গ করে বলার তো কোনো মানে নেই আসলে, অপ্রয়োজনীয় এসব করা আসলে। যা বলার আপনি স্ট্রেট বলেন, পছন্দ করেন না তার কোন রাজনীতি কোন পদক্ষেপ, সরাসরি বলেন, এটাকে নিয়ে তার নাম বিকৃত করার তো কোনো মানে হয় না আসলে। এনিওয়ে, এই হলো তাহলে মূল জিনিস। তাহলে আমি যতটুকু নিশ্চিত হয়েছি যে এটা কম বেশি ডিসাইডেড যে জাহাঙ্গীর সাহেব যাচ্ছেন, খলিল সাহেবকে ওখানে আনার প্রচেষ্টা নেওয়া হচ্ছে, ইউনূস সাহেব যাচ্ছে খলিল সাহেবকে নিচে। এটা দিয়ে আরেকটা জিনিস বোঝা যায় যে ইউনূস সাহেব কি পরিমাণ ডিপেন্ডেন্ট খলিলের উপরে, এটা হচ্ছে তার একটা নমুনা আমার। মানে তার কাছে এর চেয়ে ভালো লোক আর কেউ নাই। এই জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাকে কবজা রাখার জন্য উনি খলিলকে পাঠাচ্ছেন ওখানে, বুঝতে পারেন। আর জাহাঙ্গীর সাহেব চলে যাচ্ছে নিজের ইয়েতে যে এই কেচাল ভালো লাগতেছে না, এই হাদি মরা, হাদি মারা গেছে, মারা গেয়া নিয়ে তাকে এই সেই উল্টা পাল্টা বক্তব্য দিচ্ছে, উনি এগুলার এই ঝামেলা বিরুদ্ধে থাকতে যাচ্ছেন না। প্লেন অ্যান্ড সিম্পল ওনার পদটাকে মানে এই পদটা ছেড়ে দেওয়ার আসল অর্থ হলো এটা। এবং উনি সেই অর্থে আবার থেকে যাচ্ছেন মিনিস্ট্রিতে, মানে উপদেষ্টা পরিষদে, যেহেতু উনি কৃষিমন্ত্রী এখন থাকবেন, কৃষি উপদেষ্টা এখন থাকবেন।
সো এই হলো ইস্যুটা, কিন্তু মূল জিনিসটা বলেছি আমি, এখন থেকে যা কিছু ঘটবে বাংলাদেশে, বিশেষ করে এই মাস জুড়ে, তা প্রত্যেকটা ঘটনা আসন্ন তারেকের সফরে ইউনূস সাহেবের বৈঠকে কি হবে তার সাথে সম্পর্কিত থাকবে। প্লাস সেই অর্থে ইন্ডিয়ানরা ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি জড়িত থাকবে এটার সাথে। আসলে মূল বিষয়টা হয়েছে, একভাবে ইলেকশনকে কেন্দ্র করে, ইলেকশন আসন্ন এটা চিন্তা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাকে সাজায় নেওয়া হয়েছিল আসলে। এখন হঠাৎ করে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বদল ঘটে, তাহলে আমার সাজানো বাগানটা তো শুকিয়ে যাচ্ছে। এই হচ্ছে মূল কনসার্ন। এই জন্য গুজব বাজারেও অ্যাক্টিভ, আমাদের মির্জা ফখরুল সাহেব অ্যাক্টিভ। এই অ্যাক্টিভনেসগুলো দেখতেছেন আপনি, যেহেতু সবাই সাজায় নিয়েছিল বাগান তার মতন করে, এই সাজানো বাগানটা আউলায় গেছে, এর হচ্ছে প্রবলেম। এই জায়গা থেকে যদি আপনারা দেখেন আমার দর্শক শ্রোতারা, তারা এই ঘটনাবলী কোন দিকে যাচ্ছে তার একটা আন্দাজ নিজেরাই করতে পারবেন। সো এইভাবে খবর পড়তে শিখেন, ঘটনার কোন দিকে দৌড়াচ্ছে তা বুঝতে শিখেন, নিজেরাই অনেক কিছু জানতে পারবেন। গুজব বাজদের বাদ বন্ধ করে দেওয়ার একটা উপায় হতে পারে এটা। Thank you.